আব্বা, আপনার সাথে কিছু কথা বলার ছিল।
কিছু বলবে? বলো।
আজকে স্কুলে ভর্তি ফি টাকাটা জমা দিতে হবে, আর কোচিং এর টাকাটাও বাকি, সব মিলিয়ে 2000 টাকা লাগবে।
দাঁড়াও বাবা, দিচ্ছি। এই নাও টাকা।
আজকে তো নিশ্চিত জিতবো। 2000 টাকা ভরছি, 2000 টাকায় প্লেনে লাগামু, 5 গুণ হলে উঠে এলাম, 5 গুণ হলে 10,000 টাকা, মাথায় নষ্ট। এই শালা রে, হ্যাঁ লাগাই দি। এই উঠ উঠ, উঠতে থাক, হ্যাঁ সাবাস। 2 3 3 4, আরে উঠতেছে, সাবাস। 4 4 4। ইস, একটু লেগা রে শালার, এত কষ্ট করে টেয়া নিয়ে এলাম মিশা তো পেয়া, এটা হয়ে গেল। এখন কি হবো? টাকা পাবো কই, টাকা পাবো কই, টাকা তোড়াই দিব কি করে, টাকা আনা যায়? যাই আব্বার কাছ থেকে এই চুরি করে টাকা নিয়ে গিয়ে 1000 টাকা।
আরিফ ভাই নাকি?
হ্যাঁ ভাই,
কি খবর, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার ছেলে তো দেখলাম এদিনকার ছাদে জুয়া খেলতেছে, মোবাইলে বাজি ধরতে দেখলাম। তো ছেলের একটু দেখে শুনে রাখেন না কেন? এভাবে তো থাকলে তো ছেলে নষ্ট হয়ে যাইব।
না না ভাই, কি বলেন, আমার ছেলে তো অনেক ভালো।
ভাই, দুনিয়ার সব বাবার কাছেই তার ছেলেরা অনেক ভালো। আমি তো আর মিথ্যা কথা বলতেছি না, আপনি নিজের চোখে দেখেন নাই তাই বিশ্বাস করতে পারছেন না। যেদিন নিজের চোখে দেখবেন ওই দিন আর অবিশ্বাস করতে পারবেন না।
আচ্ছা ইমরান ভাই, আপনি থাকেন, আমি বাসায় যাই ব্যাপারটা দেখতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
রাতুল, কি করিস এখানে?
না আব্বা, কিছু না, এমনি খাড়ায় রয়েছে।
এদিক দিয়ে, এদিক দিয়ে বলছি, এদিক দিয়ে আমি দেখি, দে এদিক দিয়ে।
না না আব্বা, না আব্বা, মোবাইলে কিছু নাই আব্বা, নাই নাই।
এটাই কি তোর স্কুলের ফিস? এটাই কি তোর কোচিং এর ফিস? সিরা তুলছি। আমি গাম জড়িয়ে টাকা পয়সা উপার্জন করি, আর তুই সেই টাকা জুয়া খেলে নষ্ট করিস। তুই যখন যা চাইছ আমার কাছে, আমি তখন তাই দিছি তোকে। তোর কোনো ইচ্ছা আমি অপূর্ণ রাখি নাই। তুই আমাকে মিথ্যা কথা বলে আমার কাছ থেকে টাকা নিয়ে সেই টাকা দিয়ে জুয়া খেলিস। আমার ভাবতে অবাক লাগে তুই আমার ছেলে।
সন্তান যদি টাকা চায়, খরচের কারণ জেনে দিন, না হলে ভালোবাসা হয়ে উঠতে পারে ছেলের সর্বনাশের কারণ। মোবাইলে জুয়া একটি ভয়ঙ্কর নেশা। এটি শুধু টাকার ক্ষতি করে না, সম্পর্কও নষ্ট করে দেয়। সন্তানকে সময় দিন, খরচের খোঁজ নিন, ভুল পথে যাওয়ার আগেই তাকে ফিরিয়ে আনুন।